জনগণের সমর্থন আগামীতে যদি একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হয়, বাংলাদেশের অধিকাংশ মানুষের অধিকাংশ ভোটারের সমর্থন এই দল পাওয়ার সম্ভাবনা যত বেশি উজ্জ্বল হয়েছে, তত বেশি দেখেছেন বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সোমবার সতেরোই মার্চ লন্ডন থেকে ভার্চুয়ালি বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্টদের ইফতার মাহফিলে যুক্ত হয়ে এক বক্তব্যে দাবি করেছেন যে দেশে আবারও একটি বড় ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। যখন বিএনপির অধিকাংশ মানুষের সমর্থন পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, তখনই মিডিয়া ট্রায়াল শুরু হয়েছে। এই পরিস্থিতি ওয়ান ইলেভেনের মতো। তার মতে, এই সময় বিএনপির বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল চালানো হচ্ছে, যা দেশ ও জনগণের জন্য একটি বিপজ্জনক পদক্ষেপ হতে পারে। তারেক রহমান তার বক্তব্যে বলেন, একটি শক্তিশালী মহল bnp এবং বাংলাদেশি জাতীয়তাবাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তিনি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে একটি প্রতিরোধ গড়ে তোলার জন্য অনলাইন অ্যাক্টিভিস্টদের প্রতি আহ্বান জানিয়েছেন। তার মতে, ওয়ান ইলেভেনের সময় যেমন বিএনপির বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট অভিযোগ তোলা হয়েছিল, বর্তমানে ঠিক তেমনই অভিযোগ তোলা হচ্ছে। তারেক রহমান আরও বলেন, ধীরে ধীরে বাংলাদেশের গণতন্ত্র এবং বিএনপির বিরুদ্ধে একটি বিশাল ষড়যন্ত্র তৈরি হচ্ছে। এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকা এখন অনেক গুরুত্বপূর্ণ। তিনি এই মুহূর্তে তরুণ ভোটারদের কাছে বিএনপির মতাদর্শ ও রাজনৈতিক কর্মসূচি তুলে ধরার জন্য তাদের প্রতি আহ্বান জানান। তার মতে, যুক্তি ও তর্ক দিয়ে নতুন ভোটারদের বিএনপির পক্ষে অনুপ্রাণিত করতে হবে, যাতে তারা একে একটি শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে সমর্থন দেয়। তিনি আরও উল্লেখ করেন, বাংলাদেশে একটি প্রকৃত জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করতে হবে। এজন্য সবার মধ্যে ঐক্য বজায় রাখতে হবে এবং মতপার্থক্য ভুলে আগামীর প্রতিকূলতা মোকাবিলা করতে হবে। তার মতে, গণতান্ত্রিক সরকারই প্রকৃত উন্নয়ন সাধন করতে পারে এবং এই কাজের জন্য একটি কার্যকর সংসদীয় ব্যবস্থার প্রয়োজন। তিনি বিশেষভাবে উল্লেখ করেন যে bnp দু হাজার উনিশ সালে স্বৈরাচারী সরকার ও প্রশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে সংস্কারের জন্য একটি প্রস্তাবনা দিয়েছিল, যেগুলো তরুণ ভোটারদের কাছে তুলে ধরতে হবে। এছাড়া তারেক রহমান বিএনপির রাজনৈতিক ইতিহাসের উল্লেখ করে বলেন, bnp সবসময় দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এটি একটি দল যা জাতির প্রতি দায়িত্বশীলভাবে কাজ করে। তিনি বলেন, সংসদীয় সরকার ব্যবস্থা ছাড়া দেশের প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। তারেক রহমানের এই বক্তব্যে তিনি মূলত বিএনপির বিরুদ্ধে চলমান ষড়যন্ত্রের বিরুদ্ধে সতর্ক করেছেন এবং দলের অনলাইন অ্যাক্টিভিস্টদের মাধ্যমে গণমাধ্যমেও জনমত সৃষ্টি করার আহ্বান জানিয়েছেন। তার মতে, রাজনৈতিক প্রতিপক্ষের চাপ ও ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে এবং তরুণদেরকে অনুপ্রাণিত করতে হবে যাতে তারা বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়। Deshjogot desk news.